ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল আংশিক উদ্বোধন করা হয়েছে। বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল নির্মাণে ব্যয় হচ্ছে ২১,৩৯৯ কোটি টাকা। এর মধ্যে ১৬,১৪১ কোটি টাকা ঋণ হিসেবে দিচ্ছে জাপানি সহযোগিতা সংস্থা জাইকা, আর বাকি ৫,২৫৮ কোটি টাকা দিচ্ছে বাংলাদেশ সরকার। বর্তমানে প্রতিবছর প্রায় ৮০ লাখ যাত্রী দেশের প্রধান বিমানবন্দরটি ব্যবহার করে। নতুন এই টার্মিনালের মাধ্যমে বছরে অতিরিক্ত ১ কোটি ২০ লাখ যাত্রীকে সেবা দেওয়া সম্ভব হবে। সেই সাথে যাত্রী সেবায় যুক্ত হবে বিশ্বমানের সব সুযোগ সুবিধা। বিশেষজ্ঞরা বলছেন, বিশ্বমানের এই টার্মিনাল বাংলাদেশের এভিয়েশন খাতে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করবে। তবে এই বিমানবন্দরে মাত্র একটি রানওয়ে থাকার কারণে সামগ্রিক অর্থে তৃতীয় টার্মিনাল খুব একটা অর্থবহ নাও হতে পারে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের সুবিধা এবং রানওয়ে সংকট সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। বিমানবন্দর একটি দেশের প্রবেশদ্বার। সে হিসেবে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বাংলাদেশের ভাবমূর্তি তুলে ধরতে বরাবরই ব্যর্থ হচ্ছিল। অনুন্নত অবকাঠামো এবং নিম্নমানের যাত্রী সেবার কারণে দেশি বিদেশি যাত্রীদের কাছে ঢাকার বিমানবন্দর এক আতঙ্কের নাম। কারিগরি এবং যাত্রী সেবার অসুবিধা দূর করতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছিল। ২০১৯ সালের ৩০ ডিসেম্বর এই টার্মিনালের নির্মাণ কাজ উদ্বোধন করা হয়। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বা বেবিচক বলছে, তৃতীয় টার্মিনালের প্রায় ৯০% কাজই শেষ হয়েছে। আগামী বছরের শেষের দিকে টার্মিনালের পুরো কার্যক্রম চালু করা যাবে। তৃতীয় টার্মিনালের নকশা করেছেন বিখ্যাত স্থপতি রোহানি বাহারিন। তিনি সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্ট, ভারতের গুজরাটের সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর, পাকিস্তানের ইসলামাবাদ আন্তর্জাতিক বিমানবন্দর এবং মালদ্বীপ, Philippine, Cambodia, Brunei, Myanmar, Vietnam সহ বিশ্বের আরও বেশ কিছু দেশের বিমানবন্দরের নকশা করেছেন। তিনটি প্রতিষ্ঠানের সমন্বয়ে এভিয়েশন ঢাকা কনসোর্টিয়াম প্রকল্পটি বাস্তবায়নের দায়িত্ব পায়। প্রতিষ্ঠানগুলো হল জাপানের মিৎসুবিশি ও ফুজিতা কর্পোরেশন এবং দক্ষিণ কোরিয়ার স্যামসাং C&T। বিশ্বের সবচেয়ে উঁচু ভবন বুর্জ খলিফাও নির্মাণ করেছিল স্যামসাংয়ের এই কনস্ট্রাকশন কোম্পানি। অথচ এত বড় প্রতিষ্ঠান হওয়া সত্ত্বেও এয়ারপোর্টের থার্ড টার্মিনাল নির্মাণের সময় শ্রমিকদের ঠিকমতো বেতন না দেওয়ার অভিযোগ রয়েছে স্যামসাংয়ের বিরুদ্ধে। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালে যাত্রীদের জন্য বিশ্বমানের সকল সুযোগ সুবিধা থাকবে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ জানিয়েছে, বর্তমান টার্মিনাল দুটির ব্যবস্থাপনা অনেকগুলো সনাতন পদ্ধতিতে চলে, কিন্তু তৃতীয় টার্মিনাল হবে সম্পূর্ণ স্বয়ংক্রিয়। নতুন টার্মিনাল ভবনের পাশাপাশি ১৭৭টি চেক ইন কাউন্টার থাকবে, ৬৪টি আগমনী ইমিগ্রেশন ডেস্ক, ৬৪টি বহির্গমন ইমিগ্রেশন ডেস্ক এবং বহির্গমন পথে ১০টি স্বয়ংক্রিয় ই-গেট থাকবে। সেই সাথে যেসব যাত্রী অন্য দেশ থেকে বাংলাদেশে আসবেন তাদের জন্য ৫টি ই-গেট থাকবে। যাত্রীদের তল্লাশির জন্য থাকবে স্বয়ংক্রিয় বডি স্ক্যানার যন্ত্র। তৃতীয় টার্মিনালে ১৬টি ব্যাগেজ বেল্ট স্থাপন করা হবে এবং অতিরিক্ত ওজনের ব্যাগেজের জন্য ৪টি পৃথক বেল্ট থাকবে। সেই সাথে একটি করিডোরের মাধ্যমে পুরনো দুটি টার্মিনালের সঙ্গেও নতুন টার্মিনালকে যুক্ত করা হবে। তৃতীয় টার্মিনালের সময় কাটানোর জন্য movie lounge, food court, airlines lounge, day room সহ ১৪টি ডিউটি ফ্রি শপ থাকবে। এছাড়া যাত্রীদের নিতে আসা দর্শনার্থীদের জন্য আলাদা ব্যবস্থা, ব্রেস্ট ফিডিং কর্নার এবং বাচ্চাদের খেলার জায়গা থাকছে। বিশ্বমানের এই টার্মিনালে ১০৪৪টি গাড়ি রাখার সক্ষমতা সহ বহুতল গাড়ি পার্কিং তৈরি করা হচ্ছে। ঢাকায় বিমানবন্দরে পৌঁছাতে হলে যানজটের ভয়ে হাতে অনেক লম্বা সময় নিয়ে রওনা দিতে হতো, কিন্তু মেট্রো রেল এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ সম্পন্ন হলে ঢাকার যে কোনো প্রান্ত থেকে খুব দ্রুত বিমানবন্দরের তৃতীয় টার্মিনালে পৌঁছানো যাবে। কর্তৃপক্ষ জানিয়েছে, টার্মিনালের পুরো কার্যক্রম চালু হতে আরও কিছু সময় লাগলেও এর অনেক সুবিধা এখন থেকেই ব্যবহার করা যাবে। এয়ারপোর্টের যে জায়গায় বিমান পার্ক করে রাখা হয় তাকে অ্যাপ্রন বলা হয়। তৃতীয় টার্মিনালের অ্যাপ্রনে একসাথে ৩৭টি এয়ারক্রাফট পার্ক করা যাবে। অ্যাপ্রন থেকে রানওয়েতে যাওয়ার জন্য যে রাস্তা ব্যবহার করা হয় তাকে বলা হয় ট্যাক্সিওয়ে। তৃতীয় টার্মিনাল থেকে রানওয়েতে যাওয়ার জন্য দুটি হাই স্পিড ট্যাক্সিওয়ে তৈরি করা হয়েছে। সেই সাথে একটি অত্যাধুনিক এয়ার ট্রাফিক ম্যানেজমেন্ট সিস্টেম স্থাপন করা হয়েছে। এর ফলে উড়োজাহাজ অবতরণের পর খুব দ্রুত অ্যাপ্রনের দিকে যেতে পারবে এবং পরবর্তী জাহাজকে রানওয়ে ব্যবহারের জন্য কম সময় অপেক্ষা করতে হবে। যাত্রীরা যাতে দ্রুত বিমানে উঠতে পারে সেজন্য বোর্ডিং ব্রিজের সংখ্যাও বাড়ানো হবে। নতুন আমদানি ও রপ্তানি কার্গো টার্মিনালের কাজও প্রায় শেষ পর্যায়ে। আগামী মার্চ এপ্রিলে কার্গো টার্মিনাল চালু হতে পারে। থার্ড টার্মিনালের গ্রাউন্ড ও কার্গো হ্যান্ডেলিং উভয় সেবা পরিচালনা ও ব্যবস্থাপনার দায়িত্ব জাপানকে দেওয়া হবে। সে কারণে যাত্রীরা আরও উন্নত সেবা পেতে পারে বলে আশা করা হচ্ছে। বর্তমানে জায়গার স্বল্পতার কারণে নতুন কোনো বিমান সংস্থাকে ঢাকা থেকে ফ্লাইট পরিচালনা করার সুযোগ দেওয়া যাচ্ছিল না। তৃতীয় টার্মিনালের কাজ শেষ হওয়ার আগে থেকেই বিশ্বের বিভিন্ন বিমান সংস্থা বাংলাদেশের বাজারে প্রবেশের আগ্রহ দেখিয়েছে। ইতোমধ্যে ১২টি বিদেশি এয়ারলাইন্স তৃতীয় টার্মিনাল থেকে বিমান সেবা পরিচালনার জন্য আবেদন জমা দিয়েছে। সেই সাথে এমিরেটস এবং কুয়েত এয়ারওয়েজ তাদের ফ্লাইটের সংখ্যা বাড়াতে চাচ্ছে। বিমানবন্দরের উন্নয়ন মূলত দুই রকমের। একটি হলো যাত্রী সেবা নিশ্চিত করা এবং আরেকটি হলো বিমান চলাচল নিয়ন্ত্রণে উন্নতি করা।
পরিকল্পিতভাবে টার্মিনাল ৩ নির্মাণ করায় যাত্রীদের স্বাচ্ছন্দ্যের বিষয়টি নিশ্চিত হবে, কিন্তু বিমানে ওঠানামার ব্যবস্থাপনায় ঘাটতি এখনও রয়ে গেছে। বাংলাদেশকে একটি এভিয়েশন হাব হিসেবে গড়ে তোলার লক্ষ্যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের আংশিক উদ্বোধন করা হয়েছে, কিন্তু সত্যিকার অর্থে এভিয়েশন হাব তো দূরের কথা, এই বিমানবন্দরের স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করাই হয়তো কঠিন হয়ে যাবে। বর্তমানে ৩৩টি এয়ারলাইন্স প্রতিদিন বিমানবন্দর থেকে ১৫০টি ফ্লাইট পরিচালনা করে, কিন্তু এতগুলো ফ্লাইটের জন্য বিমানবন্দরের রানওয়ে আছে মাত্র একটি। সে কারণে একসঙ্গে দুটি প্লেন টেক অফ এবং ল্যান্ডিং করতে পারে না। একসঙ্গে যদি ২-৩টি এয়ারক্রাফট আসে তাহলে তাদের অপেক্ষা করতে হয়। ঢাকা এই অঞ্চলের অত্যন্ত ব্যস্ততম একটি এয়ারপোর্ট। পিক আওয়ারে যখন একাধিক ডোমেস্টিক ও ইন্টারন্যাশনাল ফ্লাইট ওঠানামা করতে চায়, তখন প্লেনগুলোকে রানওয়েতে গিয়ে দাঁড়িয়ে থাকতে হয়। রানওয়ে সবসময় ব্যস্ত থাকার কারণে অনেক প্লেন ঢাকার আকাশে ঢুকে পড়ার পরও ল্যান্ডিংয়ের জন্য ক্লিয়ারেন্স পায় না। সে কারণে বিমান উড্ডয়নের সময় অথবা বিমান অবতরণ করার পরও যাত্রীদের দীর্ঘক্ষণ রানওয়েতে অপেক্ষা করতে হয়। এই দীর্ঘ অপেক্ষার কারণে ফ্লাইটের সময়সূচি ঠিক রাখা কঠিন হয়ে যায়। তাছাড়া এ ধরনের অনাকাঙ্ক্ষিত বিলম্বের কারণে বিমান পরিবহন সংস্থাগুলোরও মোটা অঙ্কের টাকা অপচয় হয়। শাহজালাল বিমানবন্দরের এই ধরনের অসুবিধা দূর করার জন্য নতুন একটি স্বাধীন রানওয়ে অনেক আগে থেকেই দরকার ছিল। ১৯৯৬ সালে আওয়ামী লীগ সরকার গঠনের পর বিমানবন্দরে দ্বিতীয় রানওয়ে করার উদ্যোগ নিয়েছিল। এরপর ২০০৯ সালে ক্ষমতায় এসে আবারও দ্বিতীয় রানওয়ে করার উদ্যোগ নেয় আওয়ামী লীগ সরকার। কিন্তু রানওয়ে তৈরির সম্ভাব্যতা যাচাই কমিটির প্রতিবেদনে বলা হয়, এই বিমানবন্দরে দ্বিতীয় রানওয়ে সম্ভব নয়। আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের নিয়ম অনুসারে উড়োজাহাজ নিরাপদে ওঠানামা করতে হলে দুটি রানওয়ের মধ্যে কমপক্ষে ৭৫০ ফুট দূরত্ব থাকতে হবে। এছাড়া ইনস্ট্রুমেন্ট ল্যান্ডিং সিস্টেম ব্যবহার করে প্লেন উড্ডয়ন বা অবতরণ করার জন্য দুটি রানওয়ের মধ্যে কমপক্ষে ১০৩৫ মিটার দূরত্ব থাকা উচিত। কিন্তু শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে জায়গা রয়েছে তাতে এই দূরত্ব মেনে স্বাধীনভাবে দুটি রানওয়ে বানানো সম্ভব নয়। বাংলাদেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ দ্বিতীয় রানওয়ে নিয়ে একটি সম্ভাব্যতা সমীক্ষা করেছে। আগামী বছরের মে মাসে তৃতীয় টার্মিনালের কাজ শেষ হলে দ্বিতীয় রানওয়ে নির্মাণ কাজ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বেশি জায়গা না থাকায় রানওয়ে দুটি একে অপরের খুব কাছাকাছি হবে এবং দুটি ফ্লাইট একসঙ্গে অবতরণ ও উড্ডয়ন করতে পারবে না। বেবিচক জানায়, নতুন রানওয়ের সুবিধা হল যখন একটি উড়োজাহাজ অবতরণ করবে তখন অন্যটি দেরি না করে উড্ডয়নের জন্য প্রস্তুত হতে পারবে। এছাড়া জরুরি কারণে একটি রানওয়ে বন্ধ থাকলে অন্যটি ব্যবহার করা যাবে। এভিয়েশন বিশেষজ্ঞরা বলেন, দ্বিতীয় রানওয়ে হলে কিছুটা সময় বাঁচবে। এখন যেমন একটা উড়োজাহাজ রানওয়ে থেকে বের না হওয়া পর্যন্ত অন্যটি রানওয়েতে আসতে বা যেতে পারে না, তখন সেই সময়টা অনেক কমে আসবে। তবে এভিয়েশন বিশেষজ্ঞদের মতে একটি দুটি রানওয়ে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের জন্য যথেষ্ট নয়। এই বিমানবন্দরের যাত্রীর চাপ অনুযায়ী কমপক্ষে ৩ থেকে ৪টি রানওয়ে হলে স্বাভাবিক বিমান সেবা পরিচালনা সম্ভব।
এভিয়েশন বিশেষজ্ঞ এবং বাংলাদেশ বিমানের সাবেক পরিচালক কাজী ওয়াহিদুল আলম বলেন, তৃতীয় টার্মিনাল খুব একটা অর্থবহ মনে হচ্ছে না। আগামী 10-15 বছরে এই এয়ারপোর্টের যে অবস্থা দাঁড়াবে তা সামাল দেওয়ার সক্ষমতা এই এয়ারপোর্টের থাকবে না। তিনি আরও বলেন, আমাদের উচিত নতুন জায়গায় নতুন একটা আন্তর্জাতিক এয়ারপোর্ট তৈরি করা। এটা খুব জরুরি ভিত্তিতে দরকার, কারণ একটা বিমানবন্দর গড়ে তুলতে ন্যূনতম 10 থেকে 12 বছর সময় লাগবে। পৃথিবীর সব জায়গায় বিমানবন্দরগুলো শহরের বাইরে করা হয়। বিমানবন্দরকে কেন্দ্র করে আলাদা শহর গড়ে তোলা হয়। সেই শহরে কার্গো, ক্যাটারিং, ক্রুদের জন্য হোটেল, কনভেনশন সেন্টার সহ সবকিছুর সুযোগ সুবিধা রাখা হয়। বিমান বাংলাদেশ এবং এমিরেটস এয়ারলাইন্সের মধ্যে দুটি বিষয়ে মিল রয়েছে। বাংলাদেশ এবং দুবাই উভয়েই 1971 সালের ডিসেম্বরে স্বাধীনতা লাভ করেছে এবং বিমান বাংলাদেশ এবং এমিরেটস এয়ারলাইন উভয়েই ভাড়া করা বিমান দিয়ে ব্যবসা শুরু করেছে। কিন্তু সাফল্যের দিক থেকে এই দুই প্রতিষ্ঠানের পার্থক্য আকাশ পাতাল। 1972 সালের ফেব্রুয়ারিতে ভারতের কাছ থেকে একটি বিমান নিয়ে এয়ার বাংলাদেশ তার যাত্রা শুরু করেছিল, পরবর্তীতে যার নাম হয় বিমান বাংলাদেশ। দুর্ভাগ্যজনকভাবে সেই প্রথম বিমানটি পরীক্ষামূলক উড্ডয়নের সময়ই বিধ্বস্ত হয়। পরবর্তীতে ভারত থেকে আরও দুটি বিমান আনা হয়। বর্তমানে বাংলাদেশ বিমান 21টি এয়ারক্রাফটের সাহায্যে 30টি গন্তব্যে যাত্রা করছে। ঠিক একই রকমভাবে দুবাইয়ের এমিরেটস এয়ারলাইন যাত্রা শুরু করার সময় পাকিস্তানের কাছ থেকে দুটি বিমান ভাড়া নিয়েছিল। আর বর্তমানে এমিরেটস তাদের 262টি সর্বাধুনিক বিমান দিয়ে বিশ্বের 152টি গন্তব্যে যাত্রী সেবা প্রদান করছে। অনেকেই হয়তো ভাবতে পারেন দুবাই হয়তো তাদের তেলের টাকা দিয়ে বিমান ব্যবসা বাড়িয়েছে, কিন্তু বিষয়টি মোটেও সেরকম নয়। বাংলাদেশের মতো একই পরিস্থিতি থেকে এমিরেটস কিভাবে বিশ্বের অন্যতম সেরা এবং লাভজনক এয়ারলাইন্সে পরিণত হলো সে সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন। আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে কি কেন কিভাবে ফেসবুক পেজ লাইক এবং ফলো করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।